Attention viewers and students, welcome to my YouTube channel Schooling and Preaching by Ashis Sadhu. এই বর্ষামুখর সকা সকালে আমি রবীন্দ্রনাথের একটা গান বিশ্লেষণ করব, দয়া করে মন দিয়ে শুনবেন। গানটা খুব প্রাসঙ্গিক, আমাদের জীবনে এই মুহূর্তে ঘটছে, বর্তমানে ঘটছে, প্রতি মুহূর্তে ঘটছে। তার আগে রিকোয়েস্ট করছি আমি, আমাকে দয়া করে লাইক দেবেন, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে সাবস্ক্রাইব কম পড়ছে, আমি রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব আমাকে করবেন। গানটাতে বলছে যে আমাদের বাল্যকালে আমাদের অনেক বন্ধু থাকে, কিন্তু পরিণত বয়সে দেখা যায় সেই বন্ধু থাকছে না। কেন থাকছে না? না, বাল্যকালে আমাদের মধ্যে সরলতা থাকে, একটা সহজ সরল উদার বুদ্ধি কাজ করে, তখন আমরা নানা দিক বিচার করি না। বড় পরিণত বয়সে আমরা বহু কিছু শিখে যাই, মানুষ চিনতে শিখে যাই, এ বদ সে বদ, এ ভালো ও মন্দ, ও ধনী ও দরি ও দরিদ্র, ও এ জাত ও ছোট জাত ও বড় জাত, এইসব নানা ধরনের বাধা আমাদের বন্ধুত্বের পথে একটা বিরাট প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তিনি একই সাথে আবার ঈশ্বরকেও বলছেন, ঈশ্বর সম্পর্কেও বাল্যকালে আমাদের যে সরল বিশ্বাস আর সেটা সেটা থাকে না। যখন পরিণত বয়সে আসি তখন সুবিধাগুলোকে বলি ঈশ্বর আছে, আর যখন অসুবিধা প্রাপ্ত হয়ে যায় তখন আর তখন বলি ঈশ্বর নাই। অথবা আমরা যখন সব দিক থেকে সচ্ছল হয়ে যাই তখন ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাই না, আর যখন আমরা সমস্যায় পড়ি তখন ঈশ্বরকে আমরা ব্লেম করি, দোষারোপ করি। গানটা বলছে, আমার খেলা যখন ছিল তোমার সনে, তখন কে তুমি তাকে জানত, না হয়ে গেল। তখন ছিল না লয় লাজ, ছিল না ভয় মনে, জীবন বহে যেত অশান্ত। তুমি ভোরের বেলা ডাক দিয়েছ কত, যেন আমার আপন সখার মতো। হেসে তোমার সাথে ফিরেছিলাম ছুটে, সেদিন কত না বন বনান্ত। ওগো সেদিন তুমি গাইতে যেসব গান, কোনো অর্থ তাহার কে জানত, শুধু সঙ্গে তারি গাইত আমার প্রাণ, সদা নাচত হৃদয় অশান্ত। হঠাৎ খেলার শেষে আজ কি দেখি ছবি, স্তব্ধ আকাশ নীরব শশী রবি, তোমার চরণ পানে নয়ন পরিণত, ভুবন দাঁড়িয়ে আছে অশান্ত। অর্থাৎ আমার খেলা যখন ছিল তোমার সনে, বাল্যকালের বন্ধু পরিণত বয়সে বলছেন সেই বন্ধুকে উদ্দেশ্য করে যে তোমার সাথে আমার যখন খেলা ছিল বাল্যকালে, তখন কে তুমি তাকে জানত, তখন তো জানতাম না কে তুমি, অর্থাৎ ওই নামটুকু জানতাম। তখন কে তুমি, কোন জাতি, বড় জাতি না ছোট জাতি, না ভালো না মন্দ, না তোমার মধ্যে হিংসা আছে না অহংকার আছে, এসব কিছু বুঝতাম না। কিন্তু এখন বুঝে গেছি এই লোকটা অহংকারী, এর সাথে মিশবো না, এ আমাকে হিংসা করে, এর সাথে মিশবো না। বন্ধুত্ব এইভাবে কেটে যাচ্ছে।
তখন ছিল না ভয়, ছিল না লাজ মনে, তখন ভয় ছিল না জীবনে, জীবন অশান্তভাবে কাটত, কত বন বনান্তে ঘুরে বেড়াতাম আমরা, আমরাও বাস্তব জীবনে দেখেছি। জীবনে তখন কোনো ভয়, লাজ, লজ্জা কিছু ছিল না। এখন বহু ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে গেছে পরিণত বয়সে। জীবন বহে যেত অশান্ত, তখন অশান্ত ছিলাম, তখন সামান্যতেই কত আনন্দ, যেই আসুক সেই বন্ধু, তখন কোনো বাছ বিচার ছিল না। তুমি ভোরের বেলা ডাক দিয়েছ কত, যেন আমার আপন সখার মতো। আমাকে ভোর বলে ভোরের বেলায় ডাকতো বন্ধু, আমাদেরকেও ডাকতো, চল খেলা করতে যাব, চল ফুটবল খেলতে যাব, চলো বনে বনান্তরে ঘুরতে যাব, চলো চলো আম পাড়তে যাব। তখন একেবারে সাথে সাথেই কোনো কোনো চিন্তা না করে একেবারে বেরিয়ে পড়তাম বন্ধুর সাথে, কারণ বন্ধু ডাকছে। সেদিন কত না বন বনান্তর, বন থেকে বনান্তে ছুটেছি। ওগো সেদিন তুমি গাইতে যেসব গান, কোনো অর্থ তাহার কে জানত। যা বলতো বন্ধু সেগুলোই গান, মানে বুঝতাম না, অতএব সেগুলোকে প্রাণের সাথে গ্রহণ করতাম। এখন অর্থ বুঝতে গিয়ে বহু সমস্যা হয়ে যাচ্ছে। এটা এই অর্থটা আমার জীবনের সাথে মিলছে না, আমিও তো জানি এটা ভুল বলছে অথবা এটা ঠিক বলছে, অথবা আমি তো এটা জানি, আর তো জানার দরকার নাই। ওগো সেদিন তুমি গাইতে যেসব গান, কোনো অর্থ তাহার কে জানত, শুধু সঙ্গে তারই গাইতো আমার প্রাণ। আমার শুধু তোমার সাথে আমার প্রাণটা গাইতো, অর্থাৎ প্রাণের একেবারে অন্তর থেকে একেবারে অবলীলায় সেই সব গান চলে আসতো, সেই সব জিনিসকে অ্যাকসেপ্ট করে নিতাম। কোনো দাঁত, কোনো দ্বিধা ছিল না, কোনো প্রতিবন্ধকতা, বাধা, বাছ বিচার ছিল না। সদা নাচত হৃদয় অশান্ত, হৃদয় আনন্দে নাচত, অশান্ত হৃদয়, অশান্ত হৃদয় আসলে অন্তরে শান্তি আছে তাই অশান্ত হৃদয়। এখানে কোনো শান্তির উল্টো অশান্ত নয়। হঠাৎ খেলার শেষে আজ কি দেখি ছবি, স্তব্ধ আকাশ নীরব রবি শশী শশী রবি। আজ খেলা শেষ হয়ে গেছে, আজ আমরা পরিণত, আজ আমরা আজ কি ছবি দেখছি, স্তব্ধ আকাশ নীরব শশী রবি, সেই সেই সব কিছু স্তব্ধ আজ। আজ মানুষের কোনো সাড়া নাই, আজ কেউ কাউকে প্রশ্ন করে না, কেউ কাউকে সঠিক উত্তর দেয় না, কেউ কারো কথা শোনে না মন দিয়ে, অর্ধেকটা শুনে চলে যায়, শুনতে শুনতে পালিয়ে যায়। আজ এই পরিণত বয়সের মানুষগুলো অত্যন্ত ক্রিটিক্যাল, এরা কাউকে কোনো প্রশ্ন করে না, কারোর অবস্থা জানতে চায় না, জেনেও না জানার মতো করে থাকে। কথা অর্ধেকটা শুনে অর্ধেকটা শুনে পালিয়ে যায়, অর্ধেকটা কথা বলে পালিয়ে যায়, বিকৃত কথা বলে।
কথাকে ঘুরিয়ে বলে, সোজা কথা বলে না। নীরব রবি, নীরব শশী রবি, তোমার চরণ পানে নয়ন পরিণত, ভুবন দাঁড়িয়ে আছে একান্ত ঈশ্বর, তোমার চরণের দিকে দেখছি, কিন্তু ভুবন, ভুবন বিশ্বভুবন সে একই আছে। একই আশ্চর্য খেলা তোমার, বিশ্বভুবন সেই একই আছে। আমাদের ভগবান কৃষ্ণ দেখবেন বন্ধুত্ব দেখিয়েছিলেন সুদামার সাথে, বন্ধুত্ব চিরকাল অটুট ছিল। কৃষ্ণ ধনী হয়ে গেছেন, রাজা সম হয়ে গেছেন, কিন্তু সুদামাকে তিনি জড়িয়ে ধরতে তখনও তার কোনো দ্বিধা নাই। কৃষ্ণ দেখিয়ে গেছে বন্ধু, ধনী গরিব বিরাট পার্থক্য হয়ে গেছে, সুদামা একই অবস্থায় আছে, সেই চরম দারিদ্র্যের মধ্যে আছে, কিন্তু কৃষ্ণ হয়ে গেছে ধনী নেতা, লিডার। কিন্তু শ্রীকৃষ্ণ সুদামাকে তখনও কোলাকুলি করছেন। বাইরে যখন শ্রীকৃষ্ণ রাজা হয়ে বসে আছেন সিংহাসনে, তখন বাইরের দ্বাররক্ষীরা এই সুদামাকে প্রবেশ প্রবেশাধিকার দিচ্ছে না। বলছে তুমি কে? ভগবান কৃষ্ণ এখন অনেক কাজে ব্যস্ত আছেন। কিন্তু খবরটা যখন কৃষ্ণের কাছে গেল, তখন কৃষ্ণ বললেন ওকে ডেকে আনো। তখন কৃষ্ণ সে আগের মতো বাল্যকালে সুদামাকে যেমন ভালোবাসতেন, কোলাকুলি করতেন, আজও তাই করলেন এবং কেঁদে চোখের জলে ভেসে গেলেন। নমস্কার।